আসসালামু আলাইকুম। গতকাল সন্ধ্যাবেলা আমি এই মাঠ থেকে বাড়ি এসে বাজারে যাওয়ার উদ্দেশ্যে গোছাচ্ছিলাম, ঠিক তখনই আমার ফোনে একটা কল এলো। আর কল ধরতেই ওপাশ থেকে একজন বলল, এক্ষুনি একটু মামুদপুর যেতে হবে, আমাদের গ্রাম থেকে তিনজনকে দিয়ে আসতে হবে মামুদপুর বাজারের ওখানে। ওই জন্য আর বাড়িতে সময় নষ্ট না করে তাদেরকে নিয়ে মামুদপুর বাজারে লাভিয়ে দিয়ে তাড়াতাড়ি করে বাড়িতে আসছিলাম। আর তাড়াতাড়ি করে যাওয়ার কারণ আজকে আমাদের ওখানে হাট, আর বাড়ি গিয়েই আমাকে আগে বাজার করতে যেতে হবে। জানি না বাড়ি গিয়ে বাজার করতে পারবো কিনা, কারণ এখন রাত আটটা বেজে গেছে। আর এখন আছি মড়িঘাটা ব্রিজের ওপরে। আর আজকে সত্যি ব্রিজটা খুবই সুন্দর লাগছে। আর ব্রিজের ওপরে একটু বাদে বাদে ল্যাম্পপোস্টের আলোয় কিছু মানুষ তাদের মতো সময় কাটাচ্ছে। আর কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার কারণে ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে। সব মিলিয়ে এখন এখানকার পরিবেশটা খুবই সুন্দর লাগছে। আর সরি, তোমাদেরকে এই সৌন্দর্যটা ভালো করে দেখাতে পারছি না, কারণ আমার ফোনটা কমা, ওর জন্য ক্যামেরার কোয়ালিটিটা খুবই খারাপ। তারপর গাড়াপোতায় এসে একটা দরকারে গিয়েছিলাম বাজারের ভিতরে, আর বাজার থেকে বেরোতেই দেখলাম একটা বাস। এটা হচ্ছে সেই বাস যেটা বাগদা থেকে প্রতিদিন দীঘায় যায়। এখানে কজনকে নামিয়ে তারপর চলে গেল বাসটা। তারপর আমিও টোটোর কাছে এসে টোটোটা নিয়ে চলে গেলাম আমাদের বাগানগ্রাম বাজারে। আর বাজারের ভিতরে এসে দেখলাম সব দোকান আস্তে আস্তে গোছানো শুরু করছে। তারপর বাজার থেকে কিছু বাজার করে নিয়ে চলে এলাম বাড়িতে। আর আজকের মিনি ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবা। আর ব্লগটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো।